মেসে থাকার অভিজ্ঞতা পর্যন্ত আমার নেই। লাইফ লিড করা, তাহলে হয়তো আমি এই মজাগুলো, এই অনুষ্ঠান, কাছের মানুষদের চিনতাম, জানতাম।
সো Hi, Hlw সব্বাইকে, আমি প্রতিভা, আর তোমরা সবাই কেমন আছো জানিও। তো আজকে হচ্ছে বুধবার, সকাল এখন এই 9টা 9:30 মতো বাজে। সারাদিন টুপটুপ করে বৃষ্টি পড়ায় বেশ ঠান্ডা হয়ে গেছে ওয়েদারটা। এখন এসি তো দূরের থাক, মানে ফ্যান চালানোরও দরকার পড়ছে না, তাই এরকম আমি একটা চাদর গায়ে দিয়ে নিয়েছি, আমার একটু ঠান্ডাই লাগছে। তো তোমরা অনেকেই বেশ কয়েকদিন ধরে আমাকে কোশ্চেন করেছো যে আমি কোথায় যাচ্ছি, কি বৃত্তান্ত। অ্যাকচুয়ালি আমি আমার বিভিন্ন শর্টসে বা ব্লগে বলেছি যে আমি এখানে বেশি দিন নেই, তো কোশ্চেন করাটা খুবই স্বাভাবিক। তো আজ ভাবলাম সেই কোশ্চেনের তোমাদের আনসার দিই যে আমি এখানে কতদিন আছি বা আমি কোথায় যাচ্ছি আর কেন যাচ্ছি সেই বৃত্তান্ত। তো সেটা বলার আগে আমি তোমাদেরকে আমি এই কদিন ধরে যে কয়েকটা কয়েকটা মানে কিছু কিছু ফুটেজ তুলেছিলাম, মানে ক্লিপস তুলেছিলাম, সে আমাদের শপিং রিলেটেড বা আমার এই যে প্রসেসটা চলেছে সেখানে কোথায় কোথায় গেছি বা কিছু একদম অল্প অল্প কিছু ফুটেজ আছে, তো সেই ভিডিওগুলো আগে তোমরা দেখে নাও, দেন আমি তোমাদেরকে ভ্লগটা কন্টিনিউ করছি আর বলে দিচ্ছি।
বছরের শুরু থেকেই যেহেতু জেনে গিয়েছিলাম যে কয়েক মাসের মধ্যেই আমাকে চলে যেতে হবে, তাই এদিক ওদিক বেরোলেই দরকারি জিনিস কিছু মনে হলে নিয়ে নিতাম। তেমন একদিন গিয়েছিলাম জুডিওতে। আমরা ব্যারাকপুরের এই জুডিওটাতে প্রায়ই আসি, তোমরা আমার অনেক শর্টসে নিশ্চয়ই দেখেছো। এর আগে যতবার এসেছি কিছু পছন্দ না হলে নিতাম না, কিন্তু এবার মন স্থির করে এসেছিলাম যে কিছু নিতেই হবে, কারণ সময় বেশি নেই আর টুকটুক করে জিনিস নিতে নিতে দিন ফুরিয়ে যায়। বেশিরভাগই ছিল সামার কালেকশন, যেটা খুবই স্বাভাবিক, কিন্তু আমার দরকার ছিল উইন্টার কালেকশন, যেটা বাড়িতে এসে অনলাইনেই অর্ডার দিতে হয়েছিল। আমরা এখান থেকে বেরিয়ে দাদা বৌদিতে গিয়েছিলাম, সেখানে গিয়ে একটা শর্টস বানিয়েছিলাম, সেটা চ্যানেলে আছে। তারপরে ওদের এই আউটলেটটা থেকে বাড়ির জন্য বিরিয়ানি নিয়ে গিয়েছিলাম। তো যাই হোক, এই দিনটি কিন্তু ছিল মে মাসের কোনো একটা দিন, যেদিনও ডকুমেন্টস ভেরিফিকেশনের জন্য কলকাতায় গিয়েছিল। আমাকে বলেছিল তুমি ব্যারাকপুর চলে এসো, এখান থেকে আমরা কিছু টুকটাক শপিং করে নেব। এছাড়া রানাঘাটে প্রায়ই বেরিয়ে টুকটাক শপিং করে নিয়েছিলাম, কিন্তু সেগুলোর আর ক্লিপস তোলা হয়নি। আর এই গোটা প্রসেসে প্রচুর ডকুমেন্টস লাগে। সেদিন দুজন মিলে এগুলোরই শৈশাবোধ করছিলাম, ফাইলে সেগুলোকে গুছিয়ে রাখা। এত গরমের মধ্যেও এই প্রসেসের জন্য ওকে বহুবার কলকাতায় দৌড়োদৌড়ি করতে হয়েছে। আর বাড়িতে থাকলেও প্রায় প্রতিদিনই অফিসিয়াল কিছু না কিছু সাবমিট করার থাকতোই। যাই হোক, এই দিনটি ছিল আমার ভিসা ইন্টারভিউয়ের দিন। ডকুমেন্টস ভেরিফিকেশন অলরেডি হয়ে গিয়েছিল। আমার টাইম ছিল দুপুর 1টা থেকে। আমরা যেহেতু অনেক আগেই পৌঁছে গিয়েছিলাম, তাই ভাবলাম অ্যাক্রোপলিস মলে একটু ঘুরে যাই। আমরা কয়েকটা ট্রলি ব্যাগে স্টোর ভিজিট করেছিলাম। ইতিমধ্যে আমার ভিসা ইন্টারভিউ কমপ্লিটও হয়ে গেছে, যে রেনে টাওয়ার থেকে আমি এখন বেরিয়ে এসেছি। ভিএফএক্স অফিসের ভেতরে তো কোনো রকম ভিডিও বা ফটো তোলা অ্যালাউ নেই, তাই তোমাদের বাইরে থেকে দেখাচ্ছি। এই পুরোটা হচ্ছে রেনে টাওয়ার, কসবাতে যেটা আছে।
অ্যাক্রোপলিস মলের ঠিক পাশেই এই পুরো টাওয়ারটিতে হসপিটালস আর ভিসা ইন্টারভিউ অফিসটাও এখানে রয়েছে। আমারটা এখানে হয়ে গেলেও ওর ভিসা ইন্টারভিউ কিন্তু হয়েছিল আলিপুরের দপ্তরে। বাইরে বেরিয়ে তো গরমে নাজেহাল অবস্থা, তবে একটা জিনিস দেখে ভীষণ ভালো লাগলো, রাস্তার ধারে একজন এরকম মালাই কুলফি বিক্রি করছিলেন। অনেকদিন বাদে খেলাম। ট্রেনের গন্ডগোল থাকা সত্ত্বেও খুব ভালোভাবেই বাড়িতে চলে এসেছিলাম সেদিন। এই দিনটি ছিল দিদির শ্বশুরমশাইয়ের শ্রাদ্ধ অনুষ্ঠান। বিশেষ কিছু ভিডিও তোলার আমার প্রয়োজনীয়তা মনে হয়নি।
তো আজকে হচ্ছে 13ই জুন 2024, মানে বৃহস্পতিবার। তো আজকে আমার ভিসা চলে এসেছে। মানে আমি তো ভাবতেই পারছি না এত তাড়াতাড়ি আসবে। আমাদের VFS office থেকে আমাদের বলেছিল যে 30 ডেজ লাগবে, কিন্তু সেখানে অনেক তাড়াতাড়ি চলে এসেছে। তো খুব ভালো লাগছে আর কি। যেহেতু আমরা একসাথে ট্রাভেল করছি, মেবি এর জন্য তাড়াতাড়ি চলে এসেছে, কুরিয়ার করে দিয়েছে। আর আমার ভিসাটা তো ডিপেন্ডেন্ট ভিসা, মানে আমি ওর সাথে যাচ্ছি। তো এটাই বলার ছিল। আর আমাদের এদেশে মানে খুব বেশি দিন আর নেই আমরা। তো আমরা যে যাচ্ছি, আমাদের জার্নিটা, পুরো ট্রাভেল জার্নিটা আমি তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। আর আমরা এই মুহূর্তে আমি এই ভ্লগটা আপলোড করব না, আমি যাওয়ার ঠিক আগে আপলোড করব। আর দেখছো যে আমি একটুখানি সেজেগুজে রয়েছি, তো সেটা হচ্ছে একটু আমরা বেরোবো, দিদিরা আসবে, জাস্ট একটু ছোট মিট করব, দেখা যাক কোন রেস্টুরেন্টে যাওয়া যায়। তো চলো দেখতে থাকো ভ্লগটা।
পাসপোর্ট কিন্তু আমার অনেক আগে থেকেই ছিল, কিন্তু সেটাতে এই প্রথম কোনো দেশের ভিসা গ্রান্টেড হলো। একটুখানি খুশি তো আমি অবশ্যই হয়েছিলাম। ওর ভিসা কিন্তু অফিস থেকে কালেক্ট করতে হয়েছিল আর আমারটা কুরিয়ারে এসেছিল। এই দিনটি হচ্ছে জামাই ষষ্ঠীর ঠিক পরের দিন, আর আমরা গিয়েছিলাম বিরিয়ানি প্লাজাতে। বাবান আর ভাইয়ের জন্মদিন তো কয়েকদিন আগেই চলে গিয়েছিল, কিন্তু আমাদের দুজনের তরফ থেকে কোনো রকম গিফট দেয়া হয়েছিল না। আর আমি যেই মানুষটির সাথে থাকি তার চিন্তাধারা আমার থেকে কিছুটা আলাদা। সে কোনো জিনিস গিফট দেওয়ার থেকে সুন্দরভাবে কাটানো মুহূর্ত গিফট দিতে বেশি পছন্দ করে। তো বাবান আর ভাইকে ও বলেছিল কোথাও একটা নিয়ে গিয়ে দুজনকে ট্রিট দেবে। তো ভালোই হলো, যাওয়ার আগে সবাই একসাথে আমরা ছিলাম আর সেই ইচ্ছেটাও পূরণ হয়ে গেল। আর বিরিয়ানি প্লাজার খাবার নিয়ে কি বলবো, বিশেষ কিছু বলারই প্রয়োজন পড়ে না। অনেকের ভিন্ন মত থাকতে পারে, কিন্তু আমার কিন্তু এদের বিরিয়ানি এবং স্টার্টার্স আইটেম ভীষণ ভালো লাগে। রানাঘাটে কোর্ট মোড়ের ঠিক আগেই কিন্তু ওদের আউটলেট। আমার ছোট বোন অনন্যা সেদিন আসতে পারেনি, তাই ওর জন্য আলাদা করে খাবার নিয়ে নিয়েছিলাম আমরা।
ফেলেছি। এবার টুনি মাথা দিয়ে দেবো। কত মোটা, কত মোটা, মোটা।
কি কি ডোরা? হে, কাকে মোটা বলছিস তুই ডোরা? কাকে?
বাটু হয়ে গেছে, বাটু।
ওকে মোটা বলছে, ওকে কিষানুকে মোটা। দাও একটা বাটারস্কচ দাও।
একটা বাটারস্কচ দাও, একটা ম্যাঙ্গো দাও। আরে নাও না, এ হচ্ছে নে। না, একটা ইয়ে খাও।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এটাই ঠিক আছে।
আইসক্রিম যখন খাচ্ছিলি এটা আকার, দাঁড়া আকার
দেখো কোল্ড ড্রিঙ্কস আমাদের বাড়িতে আছে ফ্রিজে, তোমায় দেবো না।
আকার দাঁড়া দাঁড়া,
অল্প খাবো, অল্প।
জিভটা বার কর আগে। নে, বার কর জিভটা, ঠিক আছে?
এনে এনে এনে
ঠিক আছে, পুরোটা খেয়ে নে তুই, ঠিক আছে?
ও বাবা, বলছে হ্যাঁ ঠিক আছে।
তোর মার দিকে তাকা একবার।
টেস্ট কর তুই।
না না,
আমরা আইসক্রিম
ঠান্ডা লেগে যাবে, জ্বর চলে আসবে।
দিচ্ছে না,
মা কি রে, নিয়ে নিয়েছে পুরো।
এই কোল্ড ড্রিঙ্কস আছে তো, এই cold drinks, cold drinks, cold drinks.
प्रैंक हो गया। इधर देखो कैमरा, और आपके साथ प्रैंक हो गया।
এইটা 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 খেতে হবে, ওইটা ওইটা।
আমাকে মারছে দেখ। ওইটা শুধু ভিডিওর জন্য ছিল, আর কোনো কিছু না।
आपके साथ प्रैंक हो गया। इधर देखो कैमरा है,
এ মা রেগে গেছে, রেগে গেছে, রেগে গেছে।
আচ্ছা নে নে নে,
বাবা, এটা কে খাবে?
ওইটা কিছু না, ওইটা দাও, ছেড়ে দাও, ওটা আমরা খেয়ে।
ওকে দেবেন, ওকে দেবেন, ও রাগ দেখাচ্ছে। রাগ দেখাচ্ছে? যা।
মা মারতে দাও, আমার মারতে।
আমার মারটা দাও। তুই না এইমাত্র বললি তোর মায়ের গলা ব্যথা, তুই কি বললি এইমাত্র?
সবাই মিলে এই সন্ধ্যা রাতটা ভীষণ সুন্দর কেটেছিল। আরও সুন্দর কাটাতে আমরা একটা জায়গায় গিয়েছিলাম। তখন রাত বাজে ওই 10টা 10:30, আর এই দিন কিন্তু বেশ খানিকটা বৃষ্টি হয়ে গিয়েছিল। চারিদিকে ঠান্ডা আর শান্ত নিরিবিলি একটা পরিবেশ তৈরি হয়েছিল। এই হচ্ছে বঙ্কিমনগর গেট। গেট পার হয়ে ওদিকে না গিয়ে সোজা যেই ঢালাই রাস্তাটি যাচ্ছে সেখানে প্রায় 5-6 কিলোমিটার যাওয়ার পরে এরকম সুন্দর একটা জায়গা পড়বে। খুব সুন্দর একটি জায়গা, তবে দিনের বেলায় আসলে আরও বেশি ভালো লাগে।
তো এতক্ষণ তোমরা ছোট ছোট ক্লিপ দেখলে, আশা করছি তোমাদের ভালো লেগেছে। আর এতক্ষণ ভিডিওটা দেখার জন্য thank you. তো যেটা বলার সেটা হচ্ছে আমরা দুজনে, মানে আমি আর আমার হাজব্যান্ড, আর কয়েকদিন এখানে আছি, মানে এই বাড়িতে। আমরা যাচ্ছি জার্মানিতে। জার্মানিতে আমরা বলতে পারো নতুন সংসার করতে যাচ্ছি। মানে আপাতত আমাদের ডেস্টিনেশন জার্মানি, এবং ওখানেই আমাকে এখন সংসার বাঁধতে হবে। তো এটাই মানে বলছি, আমার ভেতরে অনেক রকম টেনশনও কাজ করে, কারণ আমি তোমাদেরকে বলছি, খুব খুলেই বলছি, জাস্ট খুব ফ্র্যাঙ্কলি বলছি, আমি কখনো কোনো দিন মেসে থাকার অভিজ্ঞতা পর্যন্ত আমার নেই। হ্যাঁ, আমি যখন মডেলিং করতাম তখন আমি কলকাতায় গেছি, এসছি, আবার চলে এসেছি, আমার পিসির বাড়িতে ছিলাম বা কোনো রিলেটিভের বাড়িতে স্টে করেছি। বাট মেসে থাকা বা হস্টেলে থাকা বা ওই যে একা একা লাইফ লিড করা, সেই বিষয়টা আমার কখনো এক্সপিরিয়েন্স হয়নি। তো সেই জন্য সেটা ভেবেই আমার বলতে পারো যে একটা টেনশন কাজ করছে যে আর এখানেও যে আমি এখন রয়েছি সম্পূর্ণ মামনির তত্ত্বাবধানে, মানে মামনি যা বলছে, হ্যাঁ, মানে আমি জানি আমার ওপরে কেউ আছে। আমাকে ঘুম থেকে উঠে চিন্তা করতে হতো না যে আমাকে কি রান্না বান্না করতে হবে বা কিছু। মামনি যদি বলতো তুমি এটা করো, তখন দেন আমি করছি। মানে কিন্তু এখন সম্পূর্ণ আমার, আমি জানি না ওখানে গিয়ে আমার কি হবে, মানে সম্পূর্ণ আমাকে ভাবতে হবে, মোট কথা বলতে গেলে ম্যাচিওর হতে হবে, যেটা বলে না, পুরো গৃহিণী, পুরো সংসার। তো হ্যাঁ, দেখা যাক কেমন হয় এবার সামনের লাইফটা বা সামনের সময়গুলো আমার কেমন কাটে, সেটাই দেখার। আর অবভিয়াসলি তোমরা তো তার সাথে থাকবেই, সেই জীবনটা আমার যেমন যেমন যাবে তোমরা তেমন আমার সাথেই থাকবে। আমি সবসময় ভ্লগ করার চেষ্টা করব, আর আমাদের এই জার্নিটাও আমি শেয়ার করব যে কিভাবে গেলাম বা সেগুলোর ডিটেলস। তো এবার তোমাদের অনেকের কোশ্চেন থাকতে পারে, আমরা যে জার্মানি যাচ্ছি সেটা কেন যাচ্ছি? সেটার কারণ হচ্ছে অবভিয়াসলি আমার হাজব্যান্ডের জব রিলেটেড। আমি বিয়ের আগের থেকেই জানতাম যে লাইক মানে when he was my boyfriend <laughs> actually, তো তখন থেকেই আমি জানতাম যে ওর জবটা এরকমই। আমাদের বিয়ে 2022-তে, তো ও তখন আমাকে বলেছিল যে এরকমও হতে পারে যে আমরা বিয়ের এক মাসের মধ্যেই চলে যেতে পারি ব্যাঙ্গালোর, যেহেতু ওর অফিস ব্যাঙ্গালোরে। বাট ওয়ার্ক ফ্রম হোম শেষ হয়ে যায় অফিস, এখন ওয়ার্ক ফ্রম অফিস সবাই জানো যারা IT সেক্টরে আছো। তো সেখান থেকে আমার এটাই প্রতিনিয়ত মনে হতো, কি জানি পরের মাসে চলে যেতে হবে, তারপরের মাসে চলে যেতে হবে, এরকম একটা আমার সবসময় লাগতো। কিন্তু তাও আমি যেখানেই থাকি আমি ছোট ছোট করে বোঝানোর চেষ্টা করি, তো তাও আমি করতাম, করতে করতে জাস্ট ব্যালেন্স হয়ে গেছে। আর তো দেন এই এক বছর 6 মাস আমাদের বিয়ে রানিং, 6 মাস 7 মাস এরকম, মোট কথা 1.5 বছরের বিয়ে আমাদের বিয়ের সময়। তো তার মধ্যে থেকে ও অলরেডি ম্যানেজ করে ব্যাঙ্গালোর ও অলরেডি দুবার হয়ে এসেছে, সেই ব্লগও চ্যানেলে আছে, আমাকে যেতে হয়নি সত্যি কথা বলতে। তো আমি এই 1.5 বছর সময় পেয়েছি আমার শ্বশুরবাড়ির প্রত্যেকের সাথে সুন্দর করে কাটানোর, দুঃখ সুখ সমস্ত কিছু নিয়ে বা সমস্ত রিলেটিভদের জেনেছি, চিনেছি, মানুষদের সাথে কথা বলেছি, হাসি মজা, এই যে সময়টা আমি পেয়েছি এটা আমার কাছে খুবই প্রিসিয়াস বলতে পারো। বিয়ের সাথে সাথেই যদি আমরা চলে যেতাম তাহলে হয়তো আমি এই মজাগুলো, এই অনুষ্ঠান, এই সমস্ত কিছু মিস করে যেতাম। ইনফ্যাক্ট আমি হয়তো দূর থেকে কাছের মানুষদের চিনতাম, জানতাম, বাট তাদের কখনো কাছে দেখবার বা তাদের সাথে কথা বলার সুযোগ হতো না। তো যাই হোক, খুবই সুন্দর সময় কেটেছে। আমরা ব্যাঙ্গালোর শিফট হচ্ছি না, এখন ওর অনসাইট হয়েছে ওর জব রিলেটেডই। তো সেই ক্ষেত্রে ওকে যেতে হচ্ছে অ্যান্ড ওর ওয়ার্ক ভিসা আর জার্মানিতে, আর তার সাথে আমার ডিপেন্ডেন্ট ভিসা, মানে ওর সাথে আমি, ওর ফ্যামিলি, তাই আমরা দুজনেই জার্মানিতে এখন শিফট হচ্ছি। তো ব্যাস এইটুকুনি, এটাই তোমাদের বলার ছিল। এই কয়েক মাস ধরে অনেক রকম প্রসেস চলেছিল, তো সেই জন্যই আমি কোথাও না কোথাও শেয়ার করিনি বা শেয়ার করতে পারিনি। তো আমার মনে হয়েছিল যে হ্যাঁ, আমি যখন পুরোপুরি কনফার্ম হয়ে যাবে বা ভিসা আমি পেয়ে যাব হাতে, তো দেন তোমাদের সাথে শেয়ার করব। তো তাই এটা বলেও দিলাম তোমাদেরকে। আর এই তো এই আপডেটটাই দেওয়ার ছিল। তো এখানেই ভ্লগটা শেষ করছি। সব থেকে বড় বিষয় হচ্ছে যে তোমরা কয়েকজন আমার চ্যানেলটাকে দেখছো, এটা আমার কাছে বড় পাওনা। মানে আমার ভিডিওসগুলো তোমরা দেখছো, আর আমি সত্যিই ভাবিনি এতটা। তোমরা দেখছো বলেই হয়তো আমার খুব ভালো লাগে যে আমি আরেকবার ক্যামেরাটা অন করে বসি, না কিছু কথা বলি বা ভ্লগ করি। তাই সত্যি কথা বলতে যখন তোমরা কোনো কোশ্চেন করো আমার সত্যি ভীষণ ভালো লাগে। আমি চেষ্টা করি খুব তাড়াতাড়ি তোমাদের সেই আনসারগুলো দেওয়ার। হ্যাঁ, আমি জানি চ্যানেলে অনেক নেগেটিভ কমেন্টও আসে, হ্যাঁ ঠিক আছে, ওকে, কোনো প্রবলেম নেই তাতে, মানুষের চিন্তাধারা আলাদা হতেই পারে, তো সেটা নিয়ে আমার কোনো সমস্যা নেই। তো আমি নেগেটিভ কমেন্ট চেষ্টা করি যে ঠিক আছে তারা তাদের মতোই থাক, আর পজিটিভ বা কোনো কোশ্চেন থাকলে আমি সেটা আনসার দেওয়ার চেষ্টা করি, যতদূর সম্ভব আমি করব। তো এটাই বলার। আর আমার চ্যানেলের ব্লগগুলো যদি তোমাদের সত্যিই ভালো লাগে তাহলে like, comment and share, R subscribe to my channel, যাতে তোমরা নোটিফিকেশান পাও। তার জন্য একটা বেল আইকনও আছে, সেটা প্রেস করে দিও। চলো টাটা।